গাইবো? পাপা, তুমি কি এখনো গান শুনে শুনে গুনু দেবে? আচ্ছা চলো না, গান গাইছি, হ্যাঁ গুনু দাও। আচ্ছা মানুষটা।
I পুটু I, মিতি পুটু I, মিতি পুটু সন্ধ্যা পুটু টুঙ্কা পুটু আই.
গানটা ঠিক আছে তো? আচ্ছা চলো।
আয় পুটু আয়, মিতি পুটু আয়, মিতি পুটু সন্ধ্যা পুটু টুঙ্কা পুটু আয়।
গানটা ঠিক আছে তো? আচ্ছা চলো।
আয় পুটু আয়, সন্ধ্যা পুটু আয়, সন্ধ্যা পুটু মনটা পুটু টুঙ্কা পুটু আয়।
পাগল। আমার মিতি মা, শোন মা, রাজা বেটা আমার, রাজা বেটা। ঘুমিয়েছে।